আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আমরা পড়ব সবক নম্বর ছয় ইনশাআল্লাহ তালা। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর ওয়া বিকা নাস্তাঈন ইয়া ফাত্তাহু রব্বি জিদনি ইলমা। সবক নম্বর ছয়। এক নম্বরে আমরা লক্ষ্য করব এই সবককে বানান ব্যতীত পড়বেন। যেইভাবে আমরা সবক নম্বর পাঁচ বানান করে করে পড়েছি, হামজাহ জাবার আ, হামজাহ জের ই, হামজাহ পেশ উ, এইভাবে বানান করে করে না, বরঞ্চ শুধু উচ্চারণটি আমাদেরকে পড়তে হবে। আ ই উ বা বি বু, এইভাবে। আচ্ছা, দ্বিতীয় নম্বরে আছে হরকতের বিশুদ্ধ উচ্চারণের প্রতি বিশেষ খেয়াল রাখবেন। উচ্চারণগুলোকে আমাদেরকে লক্ষ্য করতে হবে। সবক নম্বর ছ বিশেষ করে দেওয়া হয়েছে উচ্চারণের ক্ষেত্রেই, যেন উচ্চারণের ক্ষেত্রে আমরা বিশেষ খেয়াল রাখতে পারি। আচ্ছা, তিন নম্বরে আমরা লক্ষ্য করছি একই ধরনের উচ্চারিত বর্ণসমূহের উচ্চারণের সুস্পষ্ট পার্থক্য বজায় রাখুন। যেইভাবে তা আছে, ত আছে, এই বর্ণগুলো কিন্তু একই রকম। জিম আছে, জা আছে, বর্ণগুলো এক একই রকম, কিন্তু এর যে উচ্চারণগুলো হবে আলাদা রকম হবে। জিমের উচ্চারণ এবং জায়ের উচ্চারণ যদি আমরা একইভাবে করি, জিম যা, তাহলে ভুল হবে। আপনার তা এবং ত এর উচ্চারণ যদি একই করি, তকে তা পড়ি, তাকে ত পড়ি, তাহলে কিন্তু এই ক্ষেত্রে ভুল হবে। আমাদেরকে উচ্চারণগুলো ঠিকঠাক করে রাখতে হবে এবং পার্থক্য করতে হবে। আজকের সবকটি বিশেষ করে পার্থক্য করার জন্য এবং উচ্চারণগুলো ঠিকঠাক করে করার জন্য। চলুন আমরা এবার পড়ি, পড়া আরম্ভ করি। আপনারা সর্বপ্রথম লক্ষ্য করছেন, আপনারা সর্বপ্রথম লক্ষ্য করতে করলেই দেখতে পাবেন যে একই ধরনের বর্ণমালাগুলোকে একসাথে নিয়ে আসা হয়েছে। যেরকম তা জাবার তা, তো আমরা এগুলোকে বানান ব্যতীত পড়ব। হ্যাঁ, তা, তি, তু, ত, তি, তু, এই যে তফাত, তা তি তু, ত তি তু, তা এবং ত এর মধ্যে মধ্যে যে তফাত, এগুলো আমাদেরকে ঠিকঠাক করে রাখতে হবে, তফাতগুলো করতে হবে। জা, জি, জু, রা, রি, জু, এই যে জা এবং জালের তফাত, এইটাকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ প্রত্যেকটি বর্ণমালা যেগুলো একই রকম, আমরা অনেক ক্ষেত্রে একরকম উচ্চারণ করে ফেলি, উচ্চারণ করে ফেলি, এই ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন একই রকম উচ্চারণ না হয়, উচ্চারণের ক্ষেত্রে যেন আপনার পার্থক্য বজায় থাকে।
আচ্ছা, শুরু থেকে আবার শুরু করি। তা, তি, তু, ত, তি, তু, জা, জি, জু, যা, জি, জু, জ, জি, জু, দ, দি, দু, সা, সি, সু, সা, সি, সু, স, সি, সু, কা, কি, কু, ক, কি, কু, হা, হি, হু, হা, হি, হু, আ, ই, উ, আ, ই, উ, দা, দি, দু, খ, খি, খু, গ, ঘি, গু, বা, বি, বু, মা, মি, মু, ওয়া, ভি, ভু, ফা, ফি, ফু, লা, লি, লু, না, নি, নু, র, রি, রু, জা, জি, জু, শা, শি, শু, ইয়া, ই, ইউ। আচ্ছা, কিছু বর্ণমালা আছে যে বর্ণমালাগুলো উচ্চারণের ক্ষেত্রে কিন্তু আমরা একই রকম উচ্চারণ করে করে ফেলি। যেভাবে ইয়ায়ের উচ্চারণ করতে গিয়ে আমরা অনেক সময় আলিফের উচ্চারণ করে করে ফেলি। ইয়া, ই, ইউ হবে, তো এখানে আমরা পড়ি আ, ই, উ, এইভাবে অনেকে পড়ে ফেলে, এটা ভুল উচ্চারণ। হ্যাঁ, তারপরে আমরা যে জায়গাগুলোতে ভুল করি, যেইভাবে এখানে দেখতে পাচ্ছেন যে হামজা, হুম, এই যে হামজা, হামজা এবং আইন, হামজা উচ্চারণ আলাদা হবে নর্মালি, হুম, কণ্ঠনালী যেখান থেকে শুরু হচ্ছে সেখান থেকে হামজা হবে, হামজা, আ, ই, উ। তারপরে মাঝামাঝি হালাক থেকে বার হবে আইন, ভেতর থেকে, হ্যাঁ, মাঝামাঝি হালাক থেকে আ, ই, উ। এবার দুটোই যদি আমি পড়ি আ ই উ আ ই উ, তাহলে কিন্তু ভুল হবে এই ক্ষেত্রে। এইগুলো ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আশা করি আপনারা সবকটি বুঝতে পেরেছেন। আপনারা সকলে থেকে সকলেই ভালো করে প্র্যাকটিস করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।